আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে আমি ডিমালা মুরগি দিয়ে নারিকেল দিয়ে রান্না করে দেখাবো। আমি গরম পানি দিয়ে মুরগির পশম ছাড়াই নিছি, এখন একটু চুলায় সেকে নিতে হবে। অনেক চর্বি হয়েছে, ডিম হয়েছে। চলে আসলাম রান্না করতে। সব প্রসেসিং করে নিয়েছি। আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো রান্নার জন্য। আমি কয়েকটা আলু দিব মাংসতে, আলুগুলো ভাজে নেব। হলুদ, আলুগুলা ভাজা হয়ে গেছে, উঠে নেব। আর একটু তেল দিয়ে দেবো এই তেলের সাথে। পেঁয়াজ দিয়ে দেবো আধা কাপের মতো। তেজপাতা, এখানে আছে গরম মশলা, এখানে ধনিয়া এবং জিরা পেস্ট করে নিয়েছি 3 টেবিল চামচের মতো, 2 টেবিল চামচ শুকনা মরিচ বাটা। আর এখানে হলো নারকেল পেস্ট আছে আধা কাপের থেকে একটু বেশি। পেঁয়াজ পেস্ট করছি এই জায়গায় 3 টেবিল চামচ, রসুন পেস্ট 1 টেবিল চামচ, আদা 2 টেবিল চামচ। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি মশলাগুলো দিয়ে দেব। নারকেল, মরিচ, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, মশলাটা পারফেক্টভাবে কষানোর জন্য গরম পানি দিয়ে দেব।
ধৈর্য ধরে মশলা কষাই নিতে হবে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি মাংসগুলো দিয়ে দেব। আমি মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এইভাবে পিস করেছি। এই যে গরম পানি দিয়ে দিলাম মাংস কষানোর জন্য। আমি এখানে ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। তবে বেশ কয়েকবার এসে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ নারকেল দেওয়া আছে তরকারির ভিতরে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢাকনা দিয়ে দিলাম। যথেষ্ট তেল বের হয়ে আসছে মুরগি থেকে এবং নারকেল থেকে। আমি কিন্তু এত তেল দিই নেই। মাশাআল্লাহ। আর 2 মিনিটের জন্য কষাইতে হবে। দিয়ে দিলাম। আলু যেহেতু ভাজা, আর কষাইতে হবে না। আমি এখন ঝোলের পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিব 15 মিনিটের জন্য। কিছু কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। 1 টেবিল চামচের মতো ভাজা মশলা। মাশাল্লাহ, আমার তরকারিটার থেকে ভালো একটা স্মেল আসতেছে। নারকেলের নিজস্ব একটা ফ্লেভার থাকে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এভাবে রান্না করে আপনারা আপনার পরিবারের লোকদের খাওয়াবেন, অনেক মজা হয়, অনেক মজা। আর একটু রান্না করব, মাখা মাখা রাখবো ঝোলটা। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, যে ঝোলটা একদম ঘন। এভাবেই রান্না করতে হয়, বেশি ঝোল রাখা যায় না। অবশ্যই এখনও যারা বাসায় ট্রাই করেন নাই তারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। আমার রান্না শেষ, আমি চুলা অফ করে দেব।